ময়না নামের যে মেয়েটি আল্লাহর ঘর মসজিদে পাওয়া গিয়েছে তার মৃতদেহটা তো আমি কিছু নাস্তিকদেরকে দেখলাম যে এই ঘটনাটা ঘটার পরে তারা খুব উল্লাসিত হয়ে গেছে যে আল্লাহর ঘর যদি মসজিদটা হয় তাহলে আল্লাহর ঘরের ভিতরে কি করে ময়নার লাশ পাওয়া গেল খুব খুশি তারা আসলে এই জাতীয় ঘটনা যখন ঘটে তখন কুচক্রি এই মহল খুব খুশি হয়ে যায় যে মসজিদ অথবা মাদ্রাসা অথবা ইসলামকে নিয়ে একটা ব্লেম দেওয়ার সুযোগ হয় আসলে মসজিদ আল্লাহর ঘর এ ঘরের দায়িত্ব আমাদের প্রত্যেকের সবচেয়ে বড় জালেম বলা হয়েছে ওই লোকটাকে ওমান মানা আমা সাজিদ আল্লাহ যেই লোকটা মানুষকে মসজিদে প্রবেশ করতে বাধা দেয় ওমান আমা সাজিদ আল্লাহ আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করতে যে বাধা দেয় তার চাইতে বড় জালেম আর কে হতে পারে তাহলে বড় জালেম কে যে আল্লাহর ঘরে প্রবেশ করতে বাধা দেয় বড় জালেমকে যে আল্লাহর ঘরে মানুষকে ঢুকতে দেয় না বড় জালেমকে যে আল্লাহর ঘর থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে সে আল্লাহ রব্বুল আলমিনের গোলাম হওয়ার পরেও বাংলাদেশে এখন বলা হয় যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদের ধর্মীয় সেন্টিমেন্ট যেন ধর্মীয় ভালোবাসার জায়গা এই মসজিদ মাদ্রাসাকে যেন কুলুষিত করা যায় কুচুক্রি মহলরা অনেক সময় চেষ্টায় লিপ্ত থাকে আমি বলবো অনতি বিলম্বে এই বিষয়ে সূক্ষ্ম তদন্ত করে টিম গঠন করে কেন কোন উদ্দেশ্যে মসজিদের ভিতরে তার লাশটা রাখা হয়েছে সেটা যেন আইডেন্টিফাই করে জাতির সামনে প্রকাশ করা হয় না হলে মসজিদ যে মানবতার প্রাণ কেন্দ্র এই বিষয়টি মানুষের কাছে এই কুলুষিত এই কুলসিত মহলের কারণে এটা প্রশ্নবিদ্ধ হবে তাদের কারণে মসজিদের মান নষ্ট হবে এজন্য এই বিষয়টি খুব অল্প সময়ের ভিতরে এটা নিয়ে তদন্ত করে তদন্ত কমিটি গঠন করে একটা প্রতিবেদন প্রকাশ করা এটা আমাদের সকলের দাবি আর যেখানেই এই জাতীয় অপরাধের অপরাধী যারা যারাই অপরাধ সংগঠিত করেছে অপরাধীরা যেই হোক দৃষ্টান্তমূলক শাস্তি মৃত্যুর পরিবর্তে মৃত্যুদণ্ডকে নিশ্চিত করা এটাও আমাদের জন্য এই দাবি করাটা আমাদের ইমানই দায়িত্ব আল্লাহ তালা এই কেসাশার পদ্ধতি দিয়েছেন মাসুম বাচ্চারা পর্যন্ত যাদের হাত থেকে নিরাপদ না তাদের ব্যাপারে অবশ্যই কঠিন থেকে কঠিন শাস্তি মৃত্যুদণ্ডকে নিশ্চিত করতে হবে আর এই সময়ে এটা বেড়ে যাচ্ছে একটা মহল চাচ্ছেই এই দেশটাকে যে কোনো একটা ভাবে যেন অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে একটা অস্থির পরিস্থিতির দিকে দেশটাকে ঠেলে দেওয়া যায় এজন্য ধর্মীয় সেন্টিমেন্টে মাঝে মাঝে আঘাত করে দেখে যে টেস্ট করে হুজুররা কি বলে ধর্মপ্রাণ মুসলমানরা কি বলে এগুলো মাঝে মাঝে একটু টেস্ট করে এজন্য এই বিষয়ে কঠোর থেকে কঠোর দ্রুত অনতিবিলম্বে পদক্ষেপ নিয়ে দেশের পরিবেশ যেন ঠিক থাকে সে চেষ্টা চালাতে হবে দেশের পরিবেশ যেন ঠিক থাকে সে চেষ্টা চালাতে হবে আল্লাহ তালা আমাদেরকে ফিক দান করুক এই দুষ্কৃতিকারীদের শাস্তি যেন বাংলাদেশে নিশ্চিত হয় والسلام عليكم ورحمه الله وبركاته